বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যময় স্থান, যেখানে শত শত জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তবে কিছু ভাগ্যবান মানুষ সেই বিভীষিকাময় অভিজ্ঞতা থেকে ফিরে আসতে পেরেছেন। আজ আমরা জানব এক পাইলটের সত্য ঘটনা, যিনি নিজ চোখে দেখেছিলেন বারমুডা ট্রায়াঙ্গেলের এক ভয়ঙ্কর দিক। উনিশশো সত্তর সালের এক সন্ধ্যায় অভিজ্ঞ পাইলট ব্রুস গারনন তার ছোট বিমান বিচক্রাফ্ট বনাঞ্জা A three six নিয়ে ফ্লোরিডা থেকে বাহামার দিকে রওনা হন। এটি ছিল তার জন্য একটি সাধারণ ফ্লাইট। আবহাওয়া ছিল স্বাভাবিক, আকাশ ছিল পরিষ্কার, কিন্তু কিছুক্ষণের মধ্যে সবকিছু বদলে যায়। যাত্রার কিছুক্ষণের মধ্যে তিনি ও তার সহযাত্রী দেখতে পান এক অদ্ভুত ডুবো মেঘের গঠন। এটি ছিল একটি হালকা কুয়াশার মতো, কিন্তু হঠাৎ করে সেটি তাদের চারপাশ ঘিরে ফেলে। এরপর পরই ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। মেঘের ভেতর ঢুকে তারা অনুভব করেন যেন বিমানের চারপাশে বিদ্যুতের ঝলকানি ঘটছে। ব্রুস বলেন, আমরা যেন একটা বিশাল সুড়ঙ্গের ভেতরে ঢুকে পড়েছিলাম, যেখানে সবকিছু ধূসর এবং অদ্ভুত আলোর মতো ছিল। আমার কম্পাস ও যন্ত্রপাতি একদম অকার্যকর হয়ে যায়। বিমানের যন্ত্রপাতি বিভ্রান্ত হয়ে পড়ে, রাডার এবং যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। ব্রুস নিজের চোখে দেখেন তাদের চারপাশে দ্রুত গতিতে মেঘের গঠন বদলাচ্ছে, এই যেন সময়ের মধ্যে হারিয়ে যাওয়া কোনো এক টানেল। তিনি একসময় বিমানের নিয়ন্ত্রণ ফিরে পান এবং আশ্চর্যের বিষয় হল, মাত্র চৌত্রিশ মিনিটেই তারা মিয়ামির আকাশসীমায় পৌঁছে যান। সাধারণত এই দূরত্ব অতিক্রম করতে পঁচাত্তর মিনিট সময় লাগার কথা। এটা কিভাবে সম্ভব? সময় কি দ্রুত গতিতে কেটে গিয়েছিল, নাকি তারা কোনো টাইম ওয়ার্পের মধ্যে পড়েছিলেন? বিজ্ঞানীরা এই ঘটনাকে ব্যাখ্যা করতে গিয়ে অনেক সম্ভাবনার কথা বলেন। ইলেকট্রোম্যাগনেটিক টানেল। বারমুডা ট্রায়াঙ্গেল শক্তিশালী চুম্বকীয় শক্তির কারণে বিমানের যন্ত্রপাতি বিভ্রান্ত হয়। টাইম ওয়ার্প। কিছু বিজ্ঞানী মনে করেন সেখানে স্থানকাল বিকৃত হওয়ার মতো ঘটনা ঘটতে পারে, যা সময়কে প্রভাবিত করে। কিছু গবেষক মনে করেন এই এলাকা অজানা আবহাওয়াগত বা মহাজাগতিক প্রভাবের কেন্দ্র হতে পারে। এটা কি বাস্তব নাকি মনের ভুল? ব্রুস গার্ননের অভিজ্ঞতা এখনো আলোচিত একটি ঘটনা। অনেকে এটিকে প্রকৃতির খেলা বলেন, আবার অনেকে দাবি করেন যে এটি সত্যিকারের এক টাইম ট্রাভেল অভিজ্ঞতা। আপনার কি মতামত? এটি কি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের প্রমাণ, নাকি শুধুই এক ব্যতিক্রমী ঘটনা? কমেন্টে আপনার মতামত জানান। আর রহস্যময় কাহিনীর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।